প্রিয় শ্রোতৃবৃন্দ, আজ আমি আলোচনা করব আমাদের মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন ও তার পাঠাভ্যাস নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়, তিনি কি bible পড়েছিলেন? সুভাষচন্দ্র বসু ছিলেন আধুনিক শিক্ষায় শিক্ষিত এক বহুমুখী ব্যক্তিত্ব। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজ এবং পরে ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তাঁর শিক্ষাজীবনে তিনি কেবল পাঠ্যপুস্তকই নয়, বরং বিশ্বের নানা ধর্মগ্রন্থ, দর্শন ও আধ্যাত্মিক বই পড়েছিলেন। বসু একজন গভীর চিন্তাশীল মানুষ ছিলেন। তিনি গীতার শিক্ষা, উপনিষদের দর্শন, বৌদ্ধ ও খ্রিস্টধর্মের নীতি নিয়েও চিন্তা করেছিলেন। ঐতিহাসিক সূত্র থেকে জানা যায়, নেতাজি bible পড়েছিলেন, বিশেষত যিশুর জীবনী ও খ্রিস্টধর্মের নৈতিক মূল্যবোধ তাঁর উপর প্রভাব ফেলেছিল। যিশুর নিঃস্বার্থ আত্মত্যাগ, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং মানবতার জন্য কষ্ট সহ্য করার শিক্ষা বসুর কাছে ছিল অনুপ্রেরণার উৎস। তবে এটাও সত্য যে বসু কেবল bible নয়, কোরআন, গীতা এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থ থেকেও শিক্ষা নিয়েছিলেন। তাঁর উদ্দেশ্য ছিল ভারতের স্বাধীনতার জন্য এমন এক আদর্শ তৈরি করা, যেখানে সব ধর্ম, সব সম্প্রদায় সমান মর্যাদা পায়। নেতাজি বলেছিলেন, ভারতের স্বাধীনতা সংগ্রাম হবে সর্বজনের, যেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই একত্রিত হবে। এই দৃষ্টিভঙ্গি আসলে তাঁর বহুধর্মীয় পাঠাভ্যাস থেকেই গড়ে উঠেছিল। অতএব আমরা বলতে পারি, হ্যাঁ, সুভাষচন্দ্র বসু bible পড়েছিলেন। bible এর নৈতিক শিক্ষা ও যিশুর আদর্শ তাঁর ভাবনায় প্রভাব ফেলেছিল। তবে তিনি কোনো একক ধর্মগ্রন্থকে সীমাবদ্ধভাবে গ্রহণ করেননি, বরং সব ধর্মগ্রন্থের সারমর্ম গ্রহণ করে ভারতের স্বাধীনতা সংগ্রামে প্রয়োগ করেছিলেন। উপসংহার: আজকের শিক্ষাটি আমাদের শেখায়, সত্যিকার মহান নেতা সব ধর্ম থেকে ভালোকে গ্রহণ করেন এবং মানবতার কল্যাণে প্রয়োগ করেন। সুভাষচন্দ্র বসু সেই আদর্শ উদাহরণ।